আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the dress story থেকে খুব সুন্দর এবং লাক্সারি কাজের হচ্ছে খুব চমৎকার কিছু ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে সব পাকিস্তানি রিয়েল স্টোনের কাজ করা গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে কয়েকটা। হ্যাঁ, আমরা ফার্স্টে এটা একদম মানে red colour, cherry red colour, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা পুরো রেডে, এবং এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। স্লিভ সালোয়ারেও কিন্তু কাজ থাকছে, এটা কিন্তু প্যান্ট কাট সালোয়ার নিয়ে পুরোটাই কাজ হবে, স্লিভসেও কাজ করা হবে, জামাটা কাজ করা, পুরো ড্রেসটা জাস্ট দেখুন। সামনে একটা ওয়েডিং সিজন, তারপরে পূজা আসছে, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অথবা পূজার জন্য স্পেশাল কালেকশন। এটার ওড়নাটা হবে কিন্তু সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটার কালারগুলো দেখাই, আপনারা ধৈর্য ধরে কালারগুলো দেখবেন। আমরা হচ্ছে প্রত্যেকটা জামা ওপেন করে দেখিয়ে দিই। হ্যাঁ, এটা সবগুলোই তো এটার কালার না?
জি
আচ্ছা, এই যে এটার একটা কালার হবে ব্ল্যাক। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার, তাই না?
জি
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, অফ হোয়াইট কালার, সেম দাম অনলি পাঁচ হাজার। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, পেঁয়াজ কালারটা দেখাই। এই যে দেখুন, মানে লাইট ডিপ সব ধরনের কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নেবেন। প্রাইসটা একই থাকছে পাঁচ হাজার। এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, সেম প্রাইস মাত্র পাঁচ হাজার। ওকে, সো যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা আরেকটা ড্রেস আছে দেখুন, সি গ্রিন কালার, একই প্রাইস পাঁচ হাজার। অনেক বেশি সুন্দর, সিমিলার প্রাইস পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নুড কালারের মধ্যে, এটারই কালার, হ্যাঁ সেম প্রাইস পাঁচ হাজার। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে জর্জেট থাকবে। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। এগুলো সব নিউ কালেকশন, সালোয়ার, ওড়না, জামা সবগুলোই কাজ করা, প্রাইস একই পাঁচ হাজার। ওকে, নেক্সট গুলো একটু দেখাই, সেম প্রাইস পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা তো কালার অনেকগুলো না, চারটা কালার।
জি চারটা কালার।
সো এটা ফার্স্টে দেখাই। তো এটা হচ্ছে আপনার ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, পুরো একটু ব্যাক সাইডে নিয়ে সম্পূর্ণ ড্রেসটা দেখুন, গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেস, পুরো ড্রেসটা এবং পুরোটাই কাজ করা। এটার সাথে সালোয়ার হবে কিরকম, এগুলো প্রত্যেকটা সালোয়ারেও রিয়েল স্টোনের কাজ করা। হ্যাঁ, যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইনার স্যুট, এই যে পাকিস্তানি প্যাটার্নটা কিন্তু হয়, এই যে কর্নারটা একটু কাজ থাকে ডিফারেন্ট ভাবে অ্যাঙ্গেল করে, হ্যাঁ এই জন্য কাজটা ওইভাবেই থাকছে। প্রাইস পড়ছে এটা ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
কালার দেখাবো, এটা মফ পিঙ্ক কালার, দেন এটা হোয়াইট কালার। ভিউয়ার্স, এই ড্রেসের হোয়াইটের ডিমান্ড কিন্তু অনেক বেশি, সো যা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা কি ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, আর একটা হবে এটা সেম প্রাইস ছয় হাজার।
জি
এই যেটা হচ্ছে আপনার অলিভ কালার, সেম প্রাইস ছয় হাজার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, অনেকগুলো কালার, এটার আরো একটা কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস ছয় হাজারে।
এই যেটা একটা colour, same price six thousand. নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালার, একই প্রাইস মাত্র ছয় হাজারে। ভিউয়ার্স যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে কিন্তু, লেট করা যাবে না। একই দাম ছয় হাজার টাকা, লাক্সারি কালেকশন। এখন যেটা দেখাবো এটা আবার কালার দুইটা। সো এটা দেখাই, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, কালারটা অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা, এটা আবার দেখুন কাঠদানা এবং হচ্ছে স্টোনের কাজ আছে, স্টোনের কাজটা কভার করা আছে কাঠদানা দিয়ে, ঠিক আছে। গলার পোর্শনে পাশাপাশি একটা সুন্দর আপনার ধাপকারও কাজ রয়েছে। এটা সালোনা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং অ্যাজ ইউজুয়াল, মানে ড্রেসের সাথে যেটা আসে প্যান্ট কাটিং পাকিস্তানি প্যাটার্নটাই। আর ওড়নাটাও কাজ হবে সিম্পলের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে, কারণ জামা সালোয়ার যেহেতু হেভি কাজ এই জন্য এটা সিম্পলের মধ্যে রাখা হয়েছে। এটার প্রাইস কত পড়ছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটাই কালার মেরুনের মধ্যে, একটাই কালার মেরুনের মধ্যে খুবই খুবই গর্জিয়াস একটা কালেকশন। পুরো ড্রেসটা দেখুন কাজ করা, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ থাকছে। আর এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার আছে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারের সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে সালোয়ারের সাইডেও কাজ করা আছে, এটার সাথে ওড়নাটাও কাজ করা হবে। এটার দাম কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ পাঁচ হাজার টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন the dress story, যেটা হচ্ছে আপনার সব তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।